রাজারহাটের দিকে নজর দেবো, ছবিটা আপনারা দেখুন প্রত্যেকেই। গার্ডেন রিচের পর এবার rajarhat, রাজারহাটে নারায়ণপুরে দেদার পুকুর ভরাটের অভিযোগ। দেখুন সেই ছবি, রাজারহাটের নারায়ণপুরে দেদার পুকুর ভরাটের অভিযোগ। নারায়ণপুরে দুই নম্বর ওয়ার্ডে নাকি দেদার চলছে পুকুর ভরাট। অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার মদতেই এই পুকুর ভরাট চলছে। রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে চলতে থাকে পুকুর ভরাট। লরি করে মাটি এনে চলতো পুকুর ভরাট। দেখুন সেই ছবি এক্সক্লুসিভলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র গার্ডেন রিচই নয়, এই শহরের, এই রাজ্যের আনাচে কানাচে বহু জায়গায় বেআইনিভাবে জলাশয়, পুকুর ইত্যাদিকে ভরাট করা হচ্ছে, বেআইনি নির্মাণ করা হচ্ছে, বেআইনিভাবে ব্যবহার করা হচ্ছে। এবং এবার রাজারহাটের নারায়ণপুর, সেখানে দুই নম্বর ওয়ার্ডে দেদার পুকুর ভরাটের অভিযোগ। এমনকি আরো অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতার মদতেই এই সমস্ত পুকুর ভরাটের কাজ চলছে। আর রাতের অন্ধকারে পুকুর ভরাট চলছে। লরি করে মাটি এনে রাতের অন্ধকারে দিনের পর দিন এইভাবে এক একটা পুকুর বুজিয়ে ফেলা হচ্ছে। সাধারণ মানুষরা কি অভিযোগ করছেন শুনুন একবার।
আমরা তো জলাশয় সারা জীবন ধরে দেখছি, বত্রিশ বছর বাড়ি করেছি, এখানে দেখতে পাচ্ছি এটা রয়েছে। ওই তো পঞ্চাশ।
আমি আরো
আমি এখানে মোটামুটি ছাপ্পান্ন সাতান্ন বছর।
ছাপ্পান্ন সাতান্ন বছর ধরে তো এখানে জলাশয় দেখেছিলেন তো, একটা পুকুর।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা বলেন, ওইখানে তিন চারটে আছে, এইটা চান্স নিলেও আবার ওইদিকে গুলো ভর্তি করবে। তো আর এখন সব আমাদের চাপিয়ে দিয়েছে, আমরা তো কিছুই বলতে পারছি হয় না।
ভয় হচ্ছে আরো একটা যদি বেআইনি ভাবে বহুতল ওঠে।
সেইটা এখন যদি সবাই এই যে এখন সবাই মিলে নেমে যদি সবাই মিলে থাকে, অনেক কিছুই করা যেতে পারে।
পঁচিশ দিন এক মাসের কাছাকাছি তো মাটি ফেলাটা হচ্ছেই। ভীষণভাবে অত্যাচারিত হচ্ছি। বড় বড় ডাম্পারগুলো যখন যাচ্ছে মনে হয় যেন ঘর বাড়ি ভেঙে দিয়ে চলে যাবে, এরকম পরিস্থিতিতে রয়েছি। কোনো সময় ডাম্পারের চাকা সিঁড়ি সিঁড়ির মধ্যে উঠে যাচ্ছে, আর এত ডাম্পার একসঙ্গে যাচ্ছে, ধুলোয় ধুলো, ঘরের দরজা জানলা কিছু খুলতে পারছি না। ভীষণভাবে অত্যাচারিত হচ্ছি, থাকতে পারছি না।
সেখানকার স্থানীয়রা যারা দিনের পর দিন বহু বছর ধরে রয়েছেন তারাই বলছেন যে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, থাকাই যাচ্ছে না এবং একের পর এক পুকুর ভরাট করে দেওয়া হচ্ছে। আরো ভয়ঙ্কর বিষয় হলো যে তৃণমূল, স্থানীয় তৃণমূল নেতার দাপটেই নাকি এই ধরনের ভরাটের কাজ চলে এবং রাতের অন্ধকারে চলে। লরি করে করে বালি এনে এনে এইভাবে পুকুর ভরাট করা হয়। দেখুন সেই ছবি। অর্থাৎ শুধুমাত্র গার্ডেন রিচই নয়, এই রাজ্যের এই শহরে আনাচে কানে কানাচে বহু জায়গায় এই ধরনের কাজ চলছে। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রিপাবলিকের ক্যামেরায়। বিজেপি নেতা তথা কাউন্সিলর সজল ঘোষ তিনি কি বলেছেন একবার শোনাবো আপনাদের।
আরে ভাই, যারা লো ল্যান্ডটাকে ভরাট করে বাড়িটা তৈরি করেছে, হ্যাঁ, তারা তো কাউন্সিলরের তো পকেট ল্যান্ডটাকে ভর্তি করেছে, সেটাকে আগে ভরেছে, তারপর তো লো ল্যান্ডকে ভরাট করেছে। আমি তো এটা কালকে বলেছি যে শুধু গার্ডেন রিচ নয়, শুধু গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, তপসিয়া, রাজাবাজার, হ্যাঁ, পার্ক সার্কাস নয়, বাগুইহাটি, কেষ্টপুর, দক্ষিণ দমদম, হ্যাঁ, rajarhat, যেটা পুরনো rajarhat গোপালপুর, হ্যাঁ, লেক টাউন, সর্বত্র এই জিনিস ঘটেছে।
আরে তৃণমূল, এই যে রামকৃষ্ণদেব বলেছিলেন টাকা মাটি মাটি টাকা, হ্যাঁ, তৃণমূল এটার সঠিক উপযোগ তারা দেখিয়ে দিয়েছে, উপযোগিতা কিভাবে ব্যবহার করতে হয় একদম সঠিকভাবে দেখিয়ে দিয়েছে।
পাশাপাশি সিপিআইএম নেতা সপ্তর্ষি দেব, তার কি প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাবো।
যে ওয়ার্ডের এই ঘটনা, সেই ওয়ার্ডটা বিধাননগর পৌর নিগমের দু নম্বর ওয়ার্ড। ভরাটের বিরোধিতা যে সাধারণ মানুষ করে, তাদের বাড়িতে গিয়ে যখন তৃণমূল কংগ্রেসের নেতারা হুমকি দেয়, তখন আমাদের প্রশাসনের উপরে ভরসা থাকে না। ওখানে নারায়ণপুর থানায় প্রথমে কমপ্লেন করতে গেছিল, এফআইআর না নিয়ে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের কাছে খবর যায়, এসে সে যারা প্রতিবাদ করতে গেছিল তাদেরকে সেটেল করার চেষ্টা করে, বলে যে রাত্রিবেলা ভরাট হবে না, দিনের বেলা ভরাট হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে ওই অঞ্চলে যদি ওই পুকুরটা ভরাট হয়ে যায়, তাহলে ওই অঞ্চলের সাধারণ মানুষ গরমকালেও হাঁটু অবধি জলে থাকবে। বিভিন্ন বেআইনি কনস্ট্রাকশন, বিভিন্ন পুরনো প্ল্যানে, রাজারহাট গোপালপুর মিউনিসিপ্যালিটির প্ল্যানে আজ অবধি এখানে প্ল্যান স্যাংশন হচ্ছে, এই নিয়ে তদন্ত হওয়া উচিত।
এজেন্সি দিয়ে তদন্ত হোক এমনটাই দাবি জানাচ্ছেন সিপিআইএম নেতা সপ্তর্ষি দেব। তবে এই গোটা বিষয়টি নিয়ে যেখানে স্থানীয় তৃণমূল নেতার নামও উঠে আসছে, শাসক দলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বলেছেন একবার শোনাবো।
পরশুদিন পঞ্চান্ন মিনিট এই নিয়ে বলা হয়েছে, গতকালও এই ইস্যু নিয়ে কথা বলা হয়েছে। সুতরাং আর এখানে বলার কোনো ব্যাপার নেই, আমাদের নতুন করে বলার নেই। আপনারা দেখছেন যে যারা সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা রয়েছেন, যারা ওখানে যারা মেয়র সমেত অন্যরা রয়েছেন, তারা তো স্টেটমেন্ট আপনাদের কাছে দিয়েছে, তাহলে আবার এটাকে ঘোলা করবার জন্য উৎসাহিত হচ্ছেন কেন?
আর এই বিষয়ে আমরা কথা বলেছিলাম সব্যসাচী দত্তের সঙ্গে, তিনি কি জানিয়েছেন, কিরকম ছিল সেই কথোপকথন শুনুন একবার।
দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার যতটা জ্ঞাতার্থে আছে, উনি রহিমা বিবি মন্ডল কাউন্সিলর, উনি নিজেই মেয়র ইন কাউন্সিল, ওই ওই ওয়ার্ডের কাউন্সিলর, যিনি পরিবেশ দপ্তরেরই মেয়র ইন কাউন্সিল, তো ওনারই তো দপ্তর এটা। প্রাণনাশের হুমকিটা পুলিশকে বলতে হবে। আর বেআইনি জিনিস যেটা নির্মাণ হচ্ছে কি জমি মানে পুকুর ভরাট হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে, পুকুর ভরাটের দায়িত্ব কিন্তু পরিবেশ দপ্তরের এমআইসি ওনার। আর যদি এরকম বেআইনি কিছু হয়, মেয়র বিল্ডিং ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন, আপনারা মেয়রকে, ওনাদের যারা কমপ্লেনেন্ট তাদের অনুরোধ করুন মেয়রকে বলতে, সেইটা উনি সব থেকে ভালো বলতে পারবেন, যেহেতু লোকাল কাউন্সিলর এবং আপনারা জিনিসটাকে সামনে এনেছেন, উনিই বলতে পারবেন। আমি তো বলতে পারবো না এখানে বসে, সল্টলেকে বসে আমি এখান থেকে কি করে বলবো এটা।
এদিকে রাজারহাটে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ, প্রতিবাদ করলেই হুমকি দেওয়ার অভিযোগ। এতদিনে টনক নড়েনি প্রশাসনের। সকাল থেকে রিপাবলিক বাংলার টানা কভারেজ। রাজারহাট নারায়ণপুরে এলেন বিএলআরও আধিকারিকরা। টানা কভারেজ করেছে রিপাবলিক বাংলা, সকাল থেকে বাস্তব ছবিটা তুলে ধরেছে রাজারহাটে নারায়ণপুরে দুই নম্বর ওয়ার্ডে, যেখানে দিনের পর দিন দেদার পুকুর ভরাট হয়ে যাচ্ছে এবং রাতের অন্ধকারে হচ্ছে। সকাল থেকে টানা কভারেজ রিপাবলিক বাংলা, স্থানীয়দের বক্তব্য তারা শুনেছে, রিপাবলিক বাংলা শুনেছে, সাধারণ মানুষকে শুনিয়েছে। তারপর রাজারহাট নারায়ণপুরে এলেন বিএলআরও আধিকারিকরা, স্থানীয়দের সঙ্গেই কথা বলেছেন আধিকারিকরা। রাজারহাটে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ, প্রতিবাদ করলে হুমকিও জুটত বলে অভিযোগ রয়েছে। এবার সেখানেই নারায়ণপুরে, রাজারহাটের নারায়ণপুরে বিএলআরও আধিকারিকরা।
এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম। রাত্রেবেলা বাড়ি চালাবো, এই মেয়ে ছেলে কিভাবে ক্ষমতা দেখবো। এত মার মারবো একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম।
যে ছবিটা আপনারা দেখলেন সেই ছবিটার সত্যতা রিপাবলিক বাংলা যাচাই করেনি, কিন্তু এক ব্যক্তি যে দুষ্কৃতী বলেই সেই ব্যক্তি চিহ্নিত, সে বলছে আমরা রাতেই গাড়ি চালাবো, এত মার মারবো ঘরের ভিতর ঢুকিয়ে দেবো। যদি এই ছবির সত্যতা রিপাবলিক বাংলা যাচাই করেনি, কিন্তু দুষ্কৃতী রাজ দাপট এইভাবেই চলছে। স্থানীয়রা কি বলছেন একবার শুনুন।
হুমকি আসে বলতে দেখুন, সত্যি কথা বলতে কি, কেননা আমি মিথ্যে বলবো না, সেই সময় কিন্তু আমি বাড়িতে ছিলাম না, ঠিক আছে, আমি বাড়িতে ছিলাম না। যাই হোক, কেউ আমাকে হেল্প করেছে, আমাকে কিছু ফুটেজ পাঠানো হয়েছে, সেই ফুটেজগুলো আমি প্রত্যেকটা মানে মিডিয়াকে আমি ওটাকে প্রোভাইড করেছি। কারণ আমার বাড়ির সামনে দাঁড়িয়ে এমন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এবং বলেছে মেরে বাড়িতে ঢুকিয়ে দেবো।
মহিলা পুলিশ নিয়ে এসে মার খাওয়াবো, এই সমস্ত কথাবার্তা।
সাংঘাতিক তো, মানে আপনাদের বলা হচ্ছে মহিলা পুলিশ এনে মার খাওয়ানো হবে।
এবং যে ছেলেটি যে ছেলেটি আমাকে বলেছে তার ফোন নাম্বার এবং নাম তাও আমি জানি।
তিনি কি কাউন্সিলরের ঘনিষ্ঠ? আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি।
ঘনিষ্ঠ কিনা বলতে পারবো না, কিন্তু উনি ওনাকে চেনেন, কারণ আমি জানিয়েছিলাম, ওনাকে ফোন করেছিলাম, উনি বলেছেন যে হ্যাঁ উনি জানেন, এইটুকু বলেছেন। এবং আমার বাড়িতে যখন কাউন্সিলরকে, কাউন্সিলর রহিমা বিবি মণ্ডলকে আমি জানিয়েছিলাম, উনি তারপরে যখন আমি বললাম যে আমার বাড়িতে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছেন মা, দিন মানে ভোরবেলা উঠে ওনাকে তিন চারবার করে ইনহেলার নিতে হচ্ছে, আমি কিন্তু এইভাবে কাজ করতে দেব না, এই জিনিসটা কিন্তু অনৈতিক কাজকর্ম হচ্ছে, আপনারা কেন রাত্রিবেলা করছেন, আপনাদের জমি যদি,
কাকে জানিয়েছিলেন আপনি? কাউন্সিলরকে? রহিমা বিবি মণ্ডল। তার মানে এখানেও একটা বেআইনি নির্মাণের কি একটা ব্যাপার উঠে আসছে? এখানে পুকুর বুঝে একটা বেআইনি নির্মাণ চলবে,
আমি এটাও ওনাকে বলেছি যদি এটা আপনাদের লিগাল হয় তাহলে আপনারা কেন দিনের বেলা করছেন না, দিনের বেলা ওই গাড়িগুলো আসে না। আমি বলছি তাহলে অন্য গাড়ি দিয়ে কাজ করান, ভ্যান দিয়ে কাজ করান, এইভাবে কেন কাজ করাচ্ছেন? আমার দিন ধরে এখন মিডিয়ারা আসছে বলে ওরা হয়তো আসছে না, ওরা কেন মিডিয়ার সামনে আসছে না সেটা আমি জানি না। তাহলে তো ওরা যদি কাজ এটা যদি লিগাল হয় তাহলে তো ওরা মিডিয়ার সামনেও কাজ করতে পারে।
বাড়ির সামনে একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এবং জেসিবি ঢুকে গেল। তা আমরা সেটা নিয়ে সঙ্গে সঙ্গে এক দুদিনের মধ্যে আমরা কাউন্সিলর ম্যাডামকে জানালাম যে ম্যাডাম এই ব্যাপার, আমরা তো রাত্রে ঘুমাতে পারছি না। উনি একটা সলিউশন করলেন এটাকে, যে এটা সারা রাত্রির কাজ হবে না, সারাদিন ব্যাপী কাজ হবে বলে সারাদিন ধরে কাজ হতো। তার
মানে তিনিও জানালেন না যে আসল কাজটা কি।
কাজটা কি কিছুই জানালেন না। উনি বললেন এটা নাকি জলাশয় না, এটা লো ল্যান্ড। এখন জানি না লো ল্যান্ড।